Wonder villfood আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো শিম পাতুরি, তবে সেটা সর্ষে পোস্ত দিয়ে নয়, সর্ষে, chinebadam আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। আর রেসিপিতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, আমার Wonder villfood চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন রেসিপি পেতে বেল বাটন অন করুন। শিম পাতুরি বানানোর জন্য আমি 400 গ্রাম মতন শিম নিয়েছি, তার সাথে নিয়েছি ছোট এক মুঠো chinebadam, 2 চামচ সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নেব। সামান্য হলুদ, নুন পরিমাণ মতো, আর সর্ষের তেলে আমি রান্নাটা করব। আর ফোড়নের জন্য নিয়েছি একটু রসুন কুচিয়ে নিয়েছি আর একটু কালো জিরে। মাত্র 15 মিনিটে রান্না। প্রথমে আমি কাঁচা লঙ্কা, chinebadam আর সর্ষে মিহি করে পেস্ট করে নেব আর শিমের দুপাশে শিরগুলো ছাড়িয়ে নেব। কালো জিরে 2 চামচ, একই সাথে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা লাল লাল ভাজা হয়ে গেলেই শিম দিয়ে দেব। সামান্য হলুদ দেব, নুন অল্পই দেব। শিম একটু ভাজা করে নিয়েই chinebadam, সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টের মধ্যে সামান্য একটু জল দিয়েই আমি এর মধ্যে দিয়ে দেব। আরও একটু সামান্য জল দেব শিমটা সেদ্ধ হওয়ার জন্য, আর তার সাথে অল্প একটু নুন দেব।
খুব হালকাভাবে নেড়ে দেবো যাতে শিমগুলো গলে না যায়। শিম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দেব আর একটু সর্ষের তেল দিয়েই নামিয়ে নেব। পোস্তর বিকল্প হিসাবে চিনেবাদামের জুড়ি মেলা ভার। মাত্র 15 মিনিটে জাস্ট ফাটাফাটি একটা সিম পাতুরি। আর আমার এই রান্না যদি ভালো লেগে থাকে তো Wonder villfood চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর নতুন নতুন রেসিপি পেতে বেল বাটন অন করুন। আজকেরকার মতন টাটা।